Good morning friends, Rinku's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর দুয়ার সব ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে, বিছানাও গোছানো হয়ে গেছে। তারপরে যে কাজটি করতে চলে এসেছি সেটা হচ্ছে ডাইনিং রুমে ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। রাতে তো খাওয়া দাওয়া হয়েছে এখানে, তো ভাবলাম টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিই, তারপরে ফুলদানিটা রাখি। আর টেবিলের ওপরে এই ফুলদানিটা থাকে আর কি, তা ওটা আর কি সরিয়ে ভালো করে মুছে নিলাম। তারপরে বোতলে জল ভরেছি, আর এই ছখানা লাল রঙের বোতল, আরও দু তিনটে আছে। আর এই বোতলগুলো নতুনই কেনা হয়েছে পয়লা বৈশাখের সেলে। তো যাই হোক, বোতলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর না, কালারটা কিন্তু খুব সুন্দর, মেয়ে চয়েস করে এনেছে। আর এই বোতলগুলো একসঙ্গে জল ভরে টেবিলের উপরে গুছিয়ে রাখছি। কটা যাবে ফ্রিজে, কটা থাকবে টেবিলে। যদি ঠান্ডা জল কেউ খায় তো ঠান্ডা জল দেবো। আর এখন খুব একটা ঠান্ডা জলের দরকার হয় না, কেননা ডাইরেক্ট জল তো ফ্রিজের খাওয়া ঠিক না। ওই ঠান্ডা আর রুম টেম্পারেচার যে জলটা থাকে দুটো মিশিয়ে তারপরেই খাবো। তো বোতলগুলো সাজিয়ে গুছিয়ে রাখলাম, সামনে এই নুনদানিটাও রেখে দিলাম। এইবার চলে যাব সোজা রান্নাঘরে। তো দেখো, চেয়ারগুলো সাইড করে গুছিয়ে রাখি, কেননা যখন খেতে বসি তখন চেয়ারগুলো চারটে নামিয়ে নিই। আর আমরা তো তিনজন মানুষ, তিনটে চেয়ারই হয়ে যায়। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কেননা তোমাদের দাদাভাই তো সকাল সকাল স্নান করে ভাত খেয়েই বেরোয় রোজই, দেখো তোমরা। আর আস্তে আস্তে সেই তো সন্ধে বা কোনো দিন বিকেল হয়ে যায়। তাই ভাবছি একটুখানি ডিমের অমলেট করে দিই। ফ্রিজে রয়েছে ডাল, ডালটা গরম করব আর ডবল ডিমের অমলেট হবে। তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটুখানি নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে চটকে নিচ্ছি, তাহলে আর কি পেঁয়াজগুলো ছেড়ে যাবে গায়ের থেকে গা। তো দেখো, দুখানা ডিম আর কি ভেঙে নেব, ভেঙে দুটো ডিমের একসঙ্গে মানে ডবল অমলেটই হবে। তো ভাতটাও হচ্ছে, আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, ও বলছে আমি তাহলে স্নানটা করে আসি, তারপরে স্নান করে ভাত খেয়ে তারপরেই বেরোবো। আর আজকে আর বাজার সেরকম নেই, মানে বাজার বলতে কি আজকে দুপুরে আর কি রান্নাবান্নার সেরকম চাপ নেই, কেননা দুপুরবেলায় আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, তিনজনেরই আছে, কিন্তু তোমাদের দাদাভাই যাবে না, মেয়ে আর আমিই যাব। আর বাজার থেকে তেল নিয়ে এসছে দুদিন আগে, তেলের প্যাকেটটা লাগেনি দেখে আর আমার কাটাও হয়নি। আর এটা সাদা তেলই, সাদা তেলটা বেশি খাওয়া হয় আর কি। আর সর্ষের তেল খাই ওই ভাজা পোড়া, আলু সেদ্ধ মাখা এসবের জন্য। তো তেলটা ভালো করে কেটে, ভালো করে বলতে কি, হ্যাঁ তেলটা প্যাকেটটা কেটে বোতলে ভরে রাখছি। আর মেয়েকে বলছি যা তুই স্নান করে আয়, বাবা বেরোলে পরে তুই ঢোক বাথরুমে। আর যেহেতু যাবো আজকে একটা জায়গায়, ওই জন্য তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারছি। তার মধ্যে রয়েছে আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঠাকুরের অনেক বাসন, সেগুলো মাজতে হবে। তো ভাবছি তোমাদের দাদাভাই খেয়ে আগে যাক, তারপরে আমি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের কাজগুলো করব। আর লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে প্লাস্টিকে ভরে লঙ্কার ঝুড়িতে রেখে ফ্রিজে রেখে দেবো। তাতে করে কি হয়, লঙ্কাগুলো না বেশ অনেক দিন টাটকা থাকে। আর এই টাটকা টাটকা লঙ্কা না আলু সেদ্ধ দিয়ে কচাকচ ভাতের সাথে খাও, মানে। আর আমি তো এমনি কাঁচা লঙ্কা খেতে ভালোবাসি, ভালোবাসি বলতে কি, তাজা লঙ্কা থাকবে একদম টাটকা, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে আলু সেদ্ধর সঙ্গে ভাজার সাথে, তো এই আর কি। তো ফ্রিজে লঙ্কাটা রেখে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইও বাথরুম থেকে চলে এসছে, বলছে ভাত বাড়ো ভাত বাড়ো করছে, তো ওকেও খেতে দেবো। আর খেয়ে দিয়ে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল। আমি আর সকালে কিছু খাইনি, কেননা বৃহস্পতিবার দিন পুজোটা না দিয়ে না আমি কিচ্ছু খাই না। সকালে চা বিস্কুট খেয়েছি ঠিকই, তো চা বিস্কুটটা ওই পর্যন্তই। আর যেহেতু বৃহস্পতিবার আজকে মা লক্ষ্মীর ঘট স্থাপন করব, আমারও স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি পুজো দিতে। ঠাকুর ঘরটা স্নান করেই মুছলাম, ঠাকুরের বাসন তো আগেই মেজে ঘষে রেখেছিলাম সকালেই, দেখতেই তো পেলে। আর দেখো উলু দিয়ে মা লক্ষ্মীর ঘরটা বসাচ্ছি। ক্যামেরাটা সাইড করেই রেখেছি, কেননা আমার ক্যামেরা ধরার কেউ থাকে না, নিজে নিজেই করি সব কিছুই। তো ভালো করে কোনো সময় স্ট্যান্ডে লাগাই, কোনো সময় সাইড করে রাখি, কোনো সময় হাতে ধরি, এই আর কি। কাকে বলবো বলো যে একটু ক্যামেরাটা ধরে দাও। তোমাদের দাদাভাইও ওর কাজ নিয়ে বেরিয়ে যায়, মেয়েও পড়াশোনা করে, সব সময় কী দরকার বিরক্ত করার, ওর জন্য নিজের কাজ যতটুকু পারি নিজেই করি।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো সমস্ত কাজ টাজ গুছিয়ে রেখে এখন দেখো রেডি হয়ে নিলাম একটু, যাচ্ছি হচ্ছে বান্ধবীর বাড়িতে, কেননা ওদের বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন, মানে মেয়ে আর আমি যাচ্ছি, তোমাদের দাদাভাই যাবে না। তো ওর জন্য রান্না করে রেখে গেলাম, তোমাদের দাদাভাইয়ের কথা বলছি আর কি। ডাল করেছি, আর ফ্রিজে আছে এঁচোড়ের তরকারি, আর একটা ডিমের অমলেটও করে রেখে গেলাম। ভাত তো সকালেই করলাম, দেখলেই তো। তো এসে খেয়ে নেবে, আর সকালে খেয়েই গেছে, তো আসতে অনেকটা লেটই হবে ওর, আস্তে আস্তে হয়তো 3:30 4টে বাজবে। তো যখনই আসবে না কেন বলেছি যে এসে খেয়ে নিও। আর আমরা দেখো রেডি হয়ে নিয়েছি। আর বৃহস্পতিবার আজকে, ওই জন্য বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো দিলাম ঘট বসিয়ে, মানে যেটা প্রত্যেক বৃহস্পতিবারে যে পুজোটা আমরা মানে সকলেই আমরা দিই আর কি, বৃহস্পতিবারে নিত্য পুজো, লক্ষ্মী পুজো। তো ঘট বসিয়ে পুজো দিয়ে আসলাম। আর ওদিকে মেয়ে রেডি হচ্ছে, এদিকে আমি মানে আমার পুরো রেডি কমপ্লিট আর কি। তো এখন বেরোবো বাড়ির থেকে, মিষ্টির দোকানে যাব, মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপরে টোটোতে উঠবো, ঠিক আছে। এতটা রাস্তা মানে হাই রোড পর্যন্ত হেঁটে যেতে হবে, যেহেতু মিষ্টিটা নেব। আর যদি ফাঁকা টোটো পাই তাহলে উঠে যাব, যদি মিষ্টির দোকানে দাঁড়ায় তাহলে ভালো হবে। আর বিকেলে চলে আসবো, মানে সন্ধ্যের আগেই চলে আসবো। মেয়ের আবার পড়া আছে, 6:30 কি 7টা থেকে পড়া, এসে আবার পড়াটা ধরবে। তো চলো বন্ধুরা, আর আমাকে ফোন করে যাচ্ছে, অনেকবার করে ফোন করলো, কালকে রাত্রিরেও ফোন করেছে বান্ধবী তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি কি আর হয় বলো, সমস্ত কাজ একা হাতে গুছিয়ে, তার ওপর আবার বৃহস্পতিবার। তো আমি ওকে বলেছি যেতে যেতে 12টা 12:30 হবে, কিন্তু 12টা 12:30 শুনেই ও আঁতকে উঠেছে, হ্যাঁ এত দেরি, এত দেরি কেন, এত দেরি, সকাল সকাল আসতে বারবার করে বলছি।
তো 12টা 12:30 বলেছি, কিন্তু হয়ে গেছে ঘড়িতে 1টা 20, ঠিক আছে? মানে কোথায় আরও তাড়াতাড়ি যাব তা না, 12টা 12:30 বলেও সেখানে আর অনেকটাই লেট হয়ে গেছে। 1টা 20, যেতে যেতে হয়তো ধরো আরও 5-7 মিনিট, খুব একটা বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে হয়তো 5-7 মিনিট কি 10 মিনিট হবে না, 10 মিনিট অতটা হবে না, ওই 5-7 মিনিটের রাস্তা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা, আর ওদের বাড়িতে যাই, তারপরে গিয়ে যা কিছু পারি একটু একটু করে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভ্লগ, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো চলো, আর গরমের মধ্যে না পাতলা কুর্তিটাই পরলাম, সাদা দেখতেই পাচ্ছ, সাদা রঙের কুর্তিটা পরেছি, লাল লেগিংস আর লাল ওড়না নিয়ে নিয়েছি। আর স্নান করে এসেছি, চুলটা পুরো ভেজা, একদম ভেজা। তা চুলে একটা ক্লিপ লাগিয়ে চুলটাকে ছেড়ে এভাবেই যাচ্ছি, পরে গরম লাগলে ক্লিপ দিয়ে উঁচু করে নেবো ওদের বাড়িতে গিয়ে, ঠিক আছে? তো চলো।
দেখো বান্ধবীর বাড়িতে আসার সাথে সাথে আমাদের ট্রিটমেন্ট শুরু, মানে খাবারের কথা বলছি। 2 গ্লাস ঠান্ডা দিয়েছে আর দেখো প্লেটে মিষ্টি দিয়েছে। তো আমি ভাবছি এইগুলো যদি আমি এখন খাই তাহলে দুপুরবেলা যে লাঞ্চটা সেটা আমি করব কী করে। তো বান্ধবী বলছে না, খেতে খেতে তোমাদের 4টে 4:30 বেজে যাবে, আগে এগুলো খাও তারপরে ওগুলো খাবে। তো ওদের গিয়ে দেখছি ওদেরও রান্নাবান্না হচ্ছে আর কি, কমপ্লিট হয়নি। তো আমি বলছি, আর সঙ্গে সঙ্গে আমাদের এসি চালিয়ে দিয়েছে, ফ্যানও চালিয়ে দিয়েছে। বলছে তোমরা বসে রিল্যাক্স করো, মা মেয়েতে গল্প করো, আর ওরা মা মেয়ে মিলে রান্না করছে। তো আমি বারবার বলছি তোমাদের যদি কিছু হেল্প করতে হয় দাও করে দিই। বলছে না না একদম না, তোমরা তোমাদের মতো একটুখানি রিল্যাক্স করো, গল্প করো, জাস্ট আমরা রান্নাবান্না সেরেই আসছি। তো দেখো কত কিছু রান্না করেছে, দেখেছো? দেখো কি বাকি নেই, সব কিছু। আমি ওকে হাসতে হাসতে বলছি কি, মনে হচ্ছে তুমি আজকে আমাকে আইবুড়ো ভাত দিচ্ছ। তো বান্ধবী বলছে হ্যাঁ, তোমাকে তো সঠিক সময় আইবুড়ো ভাতটা আমি দিতে পারিনি, তাই মনে করো এটা তোমার আইবুড়ো ভাতেরই খাওয়া। তো এই শুনে তো হাসাহাসি হচ্ছে খুব, ওর মেয়ে আমার মেয়ে আমি বান্ধবী সবাই মিলে খুব হাসাহাসি করছি আর কি।
বসো একসাথে, বসো সবাই একসাথে বসবো, একসঙ্গে বসো।
কারেন্টটা যাওয়ার সময় পেল না।
প্রচুর খেয়ে ফেলেছি, প্রচুর, এত খাইয়েছে যে আর উঠতে পারছি না। আমাকে বলছে একটা নাইটি দিচ্ছি, নাইটিটা পরে শুয়ে থাকো। আমি বলছি হ্যাঁ, বাড়িতে আর যেতে হবে না? বলছে না, বাড়িতে যাবে অনেক রাতে। তো ওই যে মেয়ে বসে আছে, আর ওদেরকে বললাম আসো এসে একটু গল্প করি আমরা সবাই। আর তোমরা মানে আমার বান্ধবী আর বান্ধবীর মেয়ে দুজনে মিলেই রান্না বান্না সমস্ত কিছু করলো। বললাম একটু হেল্প করে দিই, বলছে না হেল্প করতে হবে না, তোমরা বসো। তো জোয়ান খুঁজছে, বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে, দাঁড়াও জোয়ান দিচ্ছি, একটুখানি জোয়ান চেবাও। তা জোয়ান আনতে গেছে রান্নাঘরে।
তো বলছে বিকেলবেলা আবার ঘুরতে নিয়ে যাবে, বলছে নদীর ঘাট আছে সামনেই, বলছে নদীর ঘাটের থেকে ঘুরে আসবো। বলছে ঠিক আছে, হাটে একটু বসে নিই। আর পুরো পেট ওভারলোড, মানে এখন যে উঠে একটু দাঁড়াবো সেই অবস্থাতেও নেই, একদম ঠেসে ঠেসে খাইয়েছে। বলছি এটা খাবো না ওটা খাবো না, আবার মানে আমি সরিয়ে দিচ্ছি, আবার পাতের মধ্যে এসে ঢেলে দিচ্ছে, এই করছে। তাও তো দই খাইনি, মিষ্টি খাইনি, বলছে এগুলো সব রেখে দিচ্ছি ফ্রিজে, যাওয়ার সময় বিকেলবেলায় এই যখন বাড়িতে যাবে তখন খাওয়াবো জোর করে। আমি বলছি আমার পেটে আর জায়গা নেই, আমি আর খেতে পারবো না। তা বলছে না খেতেই হবে। তো চলো একটু রেস্ট করে নিই, তারপরে ওরা আসুক, একটু গল্প করবো ওদের সাথে। কারণ ওরা তো এসে থেকে দেখছি সব কাজে ব্যস্ত। অবশ্য বসে একটু একটু গল্প করে গেছে, কাজের ফাঁকে ফাঁকে আমাদের একটু করে সময় দিয়েছে। তো এখন পুরো রিল্যাক্স, খাওয়া দাওয়া সব মিটে গেছে, এখন অনেকটা সময় মিলে গল্প করবো সবাই মিলে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের সাথে আছি।
এই যে রিলস হবে এখন সব রিল। তো আমার বান্ধবী একটা রিলস পাগলা আছে, যখনই আমাকে দেখে, শুধু আমি বলেই না, রিলস করার জন্য ব্যস্ত। তো আমাকে টেনে নিয়েছে একদম, বলছে রেডি হও একটুখানি রিলস বানাবো দুজনে মিলে। ওর কিন্তু ভীষণ এনার্জি, দেখো সারাদিন একা একা রান্না বান্না করে আমাদের খেতে দিল, তার মধ্যেও 2-4 মিনিট একটুখানি গড়াগড়ি দিল, উঠেই বলছে রেডি হও রেডি হও, চুল আঁচড়াও, লিপস্টিক পরো, দুজনে মিলে রিলস বানাবো। তো বান্ধবীর ছেলে ওদিকে রিং লাইটটা সেট করে দিচ্ছে, আর আমার মেয়ে ওর মেয়ে দুজনে বসে বসে গল্প করছে খাটে, পরে দেখতে পাবে ওদেরকে। তো এই দেখো রিং লাইট সেট হয়ে গেছে, আর ও দেখো চেঞ্জ করে নাইটি পরা ছিল কিন্তু চেঞ্জ করে আসলো।
তাহলে মনে আছে তুমি কে খাবে কে খাবে কে খাবে?
আমি খাবো না, একটু খা, একটু খা।
একটু
গা গুলাচ্ছে।
ওই দই খেতে হবে, ফিনিশ করতে হবে বাবা।
के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा। बाबू।
করছে শয়তান।
না, ক্ষমা করতে পারবো না বাবা, অত বড় লোক নিয়েছে, ক্ষমা করতে পারবো না। এ হা করো না, হা করো, হা করো, হা করো, হা করো, এ হা করো, আরে হা করো।
না, পারছি না।
না, না, পারতেই হবে। সেই কখন অল্প একটু ভাবতে হবে।
অনেকটা খেয়েছি, অনেকটা খেয়েছি, অনেকটা, অনেকটা।
না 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 না, হা করো, অল্প না, পুরোটা।
অল্প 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 অল্প।
তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো না।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে সন্ধে 8টা। তো বাড়িতে এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ করে সন্ধে দিলাম আর জল ভরলাম, আর মেয়ে ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে। স্যার আসবে এক্ষুনি পড়াতে, কোনোদিন 8টায় আসে, কোনোদিন 5-7 মিনিট লেটও হয়। তো আসার সময় হয়ে গেছে স্যারের ইংলিশ পড়ার। তো সারাদিন মানে ওদের সঙ্গে বেশ ভালোই সময় কাটালাম। আর মেয়ে বলছিল মা আজকে ভালো লাগছে না পড়তে, ক্লান্তি ক্লান্তি লাগছে শরীরটা। আমি বকাটকা দিয়ে পড়তে বসিয়েছি, তারপরে আর বেশি জেদ করেনি। তো যাই হোক পড়তে বসিয়েছি। আর আমিও প্রচণ্ড টায়ার্ড, মানে বাড়িতে একরকম আর মানে কোথাও গেলে একরকম, অন্যরকম তো হবেই, তাই না? ওদের সঙ্গে একটু আনন্দ মজা এসব করলাম, গল্প টল্প করলাম। ওই জন্য আর দুপুরে ঘুম তো হয়ইনি, জাস্ট শুয়ে শুয়ে কিছুক্ষণ গল্প গুজব করছিলাম। আর তোমাদের দাদাভাই নামিয়ে দিয়ে গেল, মানে ওকে ফোন করলাম ওদের বাড়ির থেকে বেরিয়ে যে তুমি যদি পারো একটু এসে নিয়ে যাও, না হলে আমরা অন্য টোটোতে চলে যাব। তা ও ধারে কাছেই ছিল, বললো ঠিক আছে দাঁড়াও আমি গিয়ে তোমাদের নিয়ে আসছি। তা ও এসে মানে আমাদের বাড়ির গেটের সামনে নামিয়ে দিয়ে আবার চলে গেল। আর স্যার আসুক তারপর আবার একটু চা করব। যদিও ওদের বাড়ির থেকে চা খেয়েই এসেছি, তবুও আর একটু চা করতেই হবে, কেননা স্যার পড়াতে আসবে, স্যারকে দেবো, তোমাদের দাদাভাইও এসে খাবে। আর বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। জানি না অনেকটা বড় হয়েছে হয়তো আজকের ব্লগ। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, আর তোমাদের কাছ থেকে তো একটা লাইক আমি আশা করতেই পারি, তাই না? তোমরা আমার একদম নিজের পরিবার হয়ে গেছো, নিজের কাছের মানুষ হয়ে গেছো, আর এর থেকে আর বড় কিছু না, এটুকু আশা করতেই পারি একটা লাইক ভিডিওতে। আর কমেন্ট তো খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করছো, আর কিছু বলার নেই। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর কি বলবো, আর একটা সাবস্ক্রাইব, যারা নতুন বন্ধু হতে চাও বা নতুন বন্ধু হয়ে গেছো এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চটজলদি একটা সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলার নেই, তোমাদের কাছ থেকে এটুকু পেলেই হবে, এটাই আশা রাখছি যে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব, ঠিক আছে? তো চলো বন্ধু, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ব্লগে। শুভরাত্রি, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো।